ফের শিয়ালদহ ডিভিশনে যাত্রী দুর্ভোগের আশঙ্কা। আজ রাত 10:30 থেকে রবিবার সকাল 6টা পর্যন্ত চলবে আপ লাইন মেরামতির কাজ। দমদম ও বরানগর স্টেশনের মাঝে আপ লাইনে কাজ চলবে এমনটাই খবর পাওয়া গিয়েছে। তাই শনি ও রবিতে বাতিল হলো বেশ কিছু লোকাল, জানানো হয়েছে পূর্ব রেলের তরফে। শিয়ালদা স্টেশনে ফের যাত্রী দুর্ভোগের আশঙ্কা, কারণ আপ লাইনে কাজ চলবে এমনটাই জানানো হয়েছে পূর্ব রেলের তরফে এবং সে কারণে কিন্তু বেশ কিছু লোকাল বাতিল করা হয়েছে। শনি এবং রবিতে বাতিল বেশ কিছু লোকাল। আজ রাত 10টা থেকে আগামীকাল সকাল 6টা পর্যন্ত কিন্তু বেশ কিছু লোকাল বাতিল করা হয়েছে। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি শিয়ালদা থেকে রয়েছেন প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, কি ছবি? কারণ যাত্রী দুর্ভোগ আবারও বাড়ার আশঙ্কা করা হচ্ছে, কারণ আজ রাত 10টা থেকে কাল সকাল 6টা পর্যন্ত আপ লাইন মেরামতির কাজ চলবে। সেক্ষেত্রে বিকল্প কি ব্যবস্থা নেওয়া হয়েছে রেলের তরফ থেকে, কারণ অনেক লোকাল বাতিল করা হয়েছে।
দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখি, শুধুমাত্র আজকে বা কালকে কিন্তু নয়, পূর্ব রেলের সূত্র যেটা আমরা জানতে পারছি যে গোটা জুন মাস ধরেই কিন্তু এই চিত্রটা চলবে সপ্তাহান্তে।
হুম
যেহেতু শনি এবং রবিবার সাধারণত অফিস যাত্রীদের ভিড় কম থাকে, তাই এই দুটো দিনই বেছে নেওয়া হয়েছে এবং এই দুটো দিনই কিন্তু প্রত্যেক দিনই কাজ চলবে প্রত্যেক সপ্তাহেই।
হুম
সেক্ষেত্রে তোমাকে দেখো জানিয়ে রাখি, পূর্ব রেল তরফে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সে বিজ্ঞপ্তি অনুযায়ী একাধিক ট্রেন বাতিল থাকছে আজকে রাত 10:30টার পর থেকে এবং কালকে ভোর 6:30 পর্যন্ত। দেখো, তোমাকে সেক্ষেত্রে জানিয়ে রাখি, শনিবার অর্থাৎ আজকে শনিবার শিয়ালদা ডানকুনির ক্ষেত্রে একটি আপ এবং একটি ডাউন ট্রেন বাতিল করা হয়েছে। রবিবার শিয়ালদা ডানকুনি লাইনে 4টি আপ এবং 4টি ডাউন ট্রেন বাতিল থাকছে এবং বেশ কিছু দূরপাল্লার যে গাড়ি তাদের কিন্তু যাত্রাপথ পরিবর্তন করা হয়েছে। দেখো, সেক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি যে দূরপাল্লার গাড়িগুলি রয়েছে তার মধ্যে Kolkata Sitamarhi express, Sealdah Ajmer express, Sealdah new Alipurduar Padatik express, এই ট্রেনগুলি হচ্ছে আজকে দমদম ডানকুনির থেকে ছাড়ার কথা ছিল, এই ট্রেনগুলি দমদম ডানকুনির বদলে দমদম নৈহাটি ব্যান্ডেল হয়ে যাবে। এবং দেখো একই সঙ্গে ডায়মন্ড হারবার আর দক্ষিণ শাখা সেখানেও কিন্তু কাজ চলছে এবং সেখানে কাজের জন্যও আজকে রাত থেকে কিন্তু সেখানেও ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। সেক্ষেত্রে কোনো ট্রেন বাতিল না করা হলেও যে মগরাহাট পর্যন্ত যে ডায়মন্ড হারবার লোকাল, শেষ যে ডায়মন্ড হারবার লোকাল রয়েছে সেটা মগরাহাট পর্যন্ত যাবে এবং কালকে সকালেও কিন্তু মগরাহাট থেকেই ছাড়বে। তবে দেখো, পূর্ব রেলের তরফে একটা জিনিস স্পষ্ট করা হয়েছে যে শুধুমাত্র তোমাকে যেমন বললাম শুধুমাত্র আজকে এবং কালকে নয়, আগামী 21 তারিখ পর্যন্ত এই কাজ চলবে এবং পরবর্তী সময়েও কিন্তু যেটা জানা যাচ্ছে গোটা জুন মাস জুড়েই কিন্তু শনিবার এবং রবিবার জুড়েই কাজ চলবে এবং তার জেরে স্বাভাবিকভাবে একাধিক ট্রেন বাতিল থাকছে, বেশ কিছু ট্রেনের যাত্রাপথও সংক্ষিপ্ত করা হচ্ছে। দীপর্ণা।
একদমই রক্তিমা, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে ইস্টার্ন রেলওয়ের সিপিআরও কৌশিক মিত্র আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে।
কৌশিকবাবু, আপনাকে স্বাগত NKTV বাংলায়। কৌশিকবাবু, জানা যাচ্ছে, যেমনটা জানিয়েছে পূর্ব রেল, যে একেবারে সপ্তাহান্তে মানে জুন মাসটা নাকি প্রত্যেক সপ্তাহে উইকেন্ডগুলোতে, বিশেষ করে শনি এবং রবি, এই দুদিন করে মানে ট্র্যাকে কাজ চলবে। সেক্ষেত্রে আজ এবং আগামীকাল এই দুদিন বেশ কিছু লোকাল বাতিল করা হয়েছে। তাহলে তো এই হ্যাঁ
বেশ কিছু মানে কত সংখ্যক? বেশ কিছু মানে কত সংখ্যক? আপনাদের কাছে কি ডাটা আছে?
না জুন
কটা থেকে কটা ব্লক আছে? কটা থেকে কটা ব্লক আছে এবং কতগুলো ট্রেন ক্যান্সেল আছে? আপনি কি সেই তথ্য জানেন?
হ্যাঁ বেশ কিছু লোকাল এবং কয়েকটি এক্সপ্রেস।
মানে কটা থেকে কটা? মানে আমারও স্পেসিফিক প্রশ্ন আপনার কাছে, যখন দর্শকদের দেখাচ্ছেন কটা ট্রেন এবং কটা থেকে কটা।
হ্যাঁ
আপনাকে জানিয়ে রাখি, রাত্রে 11টা থেকে ভোর 5:30 পর্যন্ত এই সময় আমরা ব্লকটা নিয়েছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়।
রাত 11টা থেকে ভোর 5:30।
হার্ডলি একটা বা থেকে দুটো ট্রেনকে ক্যান্সেল করেছি।
আচ্ছা, আর যেগুলো এক্সপ্রেস ট্রেন বাতিল হয়েছে কৌশিকবাবু, সেগুলো কি?
এক্সপ্রেস ট্রেন যেগুলো হয়েছে সেগুলোকে ডাইভার্ট করা হয়েছে অন্য সেকশন, আর কিছু।
আচ্ছা বেশ, ধন্যবাদ কৌশিকবাবু আপনাকে। আমরা কথা বলছিলাম ইস্টার্ন রেলের সিপিআরও কৌশিক মিত্রর সঙ্গে এবং যেমনটা তিনি জানালেন রাত 11টা 11:30 থেকে সকাল 5টা পর্যন্ত কিন্তু এই কাজ চলবে ট্র্যাকে এবং সেক্ষেত্রে যাতে যাত্রী দুর্ভোগ না হয় সেই ব্যবস্থাই করা হচ্ছে পূর্ব রেলের তরফে। আমরা যাব রক্তিমার কাছে। রক্তিমা, যেমনটা আমরা কথা বলছিলাম সিপিআরও কৌশিক মিত্রর সঙ্গে, তিনি যেমনটা জানালেন যে রাত 11টা থেকে সকাল 5টা পর্যন্ত কাজ চলবে, যাতে বিশেষ করে কোনো ধরনের যাত্রী দুর্ভোগ না হয়, তাদের যাতে চলাচলে কোনো ধরনের সমস্যা না হয়, সেক্ষেত্রে কিন্তু এই রাতের সময়টা বেছে নেওয়া হয়েছে।
দেখো, একদমই তাই। তোমাকে যেমনটা আমি একটু আগেও বলছিলাম যে যাত্রী দুর্ভোগ যাতে না হয় তার জন্য যেমন রাতের সময়টা বেছে নেওয়া হয়েছে, একই সঙ্গে কিন্তু এই শনিবার এবং রবিবারটাও বেছে নেওয়া হয়েছে, কারণ এই দুটো দিন সাধারণত অফিস যাত্রী যারা থাকে তাদের সংখ্যাটা অনেক কম থাকে, ফলত এই দুটো দিনই বেছে নেওয়া হয়েছে এবং 21 তারিখ পর্যন্ত যে কাজটা চলবে তার জন্য কিন্তু এই সপ্তাহান্তকেই বেছে নেওয়া হয়েছে যাতে যাত্রী দুর্ভোগ এড়ানো যায়। কারণ তুমি জানো যে বেশ কিছুদিন ধরে 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে মেরামতির জন্য যে যাত্রী হয়রানি হয়েছে সেটা যাতে নতুন করে আর রিপিট না হয় তার জন্য কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে পূর্ব রেল। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ রক্তিমা।